মেহেরপুরের গাংনীতে চারটি বৈদ্যুতিক ট্রান্সফরমার চুরি হয়েছে। বুধবার বারোই জুন মধ্যরাতে উপজেলার রামনগর গ্রামের মুন্ডলের ইটভাটা এলাকার মাঠে এ ঘটনা ঘটে। বৈদ্যুতিক ট্রান্সফরমারের মালিক শহীদুল খান জানান, এগারো হাজার ভোল্টের বৈদ্যুতিক তারের ফিউজ নামিয়ে ইটভাটার তিনটি বৈদ্যুতিক ট্রান্সফরমার চুরি করে নিয়ে যায়। তিনি আরও বলেন, তারা যেভাবে ফিউজ কেটে ট্রান্সফরমার নিয়ে গেছে দেখে মনে হচ্ছে পল্লী বিদ্যুতের কর্মকর্তা কর্মচারীরা ট্রান্সফরমার নিয়ে গেছে। এলাকাবাসীরা জানান, প্রায় প্রতিদিন বিভিন্ন এলাকার মাঠে ট্রান্সফরমার চুরি হচ্ছে। কোনো ব্যবস্থা গ্রহণ করে না বিদ্যুৎ বিভাগের লোকজন। ট্রান্সফরমার চুরি হওয়ার ফলে অনেক পরিমাণের অর্থ দিয়ে আবার নতুন ট্রান্সফরমার কিনতে হয়। আর চুরির ধরন দেখে মনে হয় বিদ্যুৎ বিভাগের লোকজন এই ট্রান্সফরমার চুরি করেছে। বামন্দি পল্লী বিদ্যুতের সাব জোনাল অফিসের এজিএম হানিফ রেজা বলেন, অভিজ্ঞতা সম্পন্ন লোকবল ছাড়া এগারো হাজার ভোল্টের ফিউজ খোলা সম্ভব না। যারা চুরি করেছে তারা পল্লী বিদ্যুতের লোকবলের চেয়ে অনেক বেশি অভিজ্ঞ। গাংনী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি তাজুল ইসলাম জানান, এখন পর্যন্ত কেউ অভিযোগ করেনি। লিখিত অভিযোগ পেলে ব্যবস্থা নেওয়া হবে।